হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে গোল গলা নাইটি কাটিং করে দেখাবো। তো ওপেন সাইডটা আমি দেখিয়ে দিলাম, আর আমার হাতের সাইডটা জোড়া সাইড আছে। তো আমি এই জোড়া সাইড থেকে আমি কাটিং করব। তো আমি কুচির জন্য এই যে দশ দশ ইঞ্চি নিয়ে নিলাম, ঠিক আছে। এবার কাঁধের জন্য আমি নিয়ে নেব চার। এবার কাঁধের জন্য চার নিয়ে নেওয়ার পর কুচির যেখানে দশ দশ নিয়েছিলাম সেখানে আমরা গলা নিয়ে নেব সাড়ে ছয়। এটা মিডিয়াম সাইজের জন্য সাড়ে ছয় যথেষ্ট, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা কাটিং করেন খুব সুবিধা এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এটাকে আমরা বক্স করে নেব। বক্স করে নেওয়ার পর এখানে আমার আরমুলের যে বগলের যে যেটা বলে আরমুল বগল যেটা থাকবে সেটা আমি নিয়ে নেব সাড়ে সাড়ে সাত ইঞ্চি। এটা একদম মিডিয়াম সাইজের জন্য পারফেক্ট, ঠিক আছে। তো এটাকে এবার আমি একটা শেপ দিয়ে নেব, রাউন্ড একটা শেপ দিয়ে নেব। এটা হচ্ছে আমার বগল সাইডের শেপ। এবার আমি দিয়ে দেবো সামনের গলার শেপ। গোল সামনের পিছন গলা একই থাকে, তাই আমরা এভাবে করে একটা শেপ দিয়ে নিলাম। এবার আমরা যতটুকু কুচিটা দেবো তার জন্য একটা কাট দিতে হবে। সেই কুচিটার জন্য আমরা সাড়ে পাঁচ ইঞ্চি এখানে একটা চিহ্ন দিয়ে দিলাম যাতে আমাদের মনে থাকে, ঠিক আছে। তো এইভাবে এবার আমরা ড্রয়িংটা করে নেওয়ার পর এইভাবে কেটে নেব। তো দেখতে থাকুন। এবার আমরা যেখানে সাড়ে পাঁচ ইঞ্চি একটা কাট নিয়েছিলাম সেখানে এইভাবে একটা কাট দিয়ে দিতে হবে, নাহলে আমরা সেটা বুঝতে পারবো না, আমরা সেটা ভুলে যাব। তো এবার আমরা হাতা কাটিং করব। হাতার লম্বা আমরা নিব, যতটুকু আমার কাপড় ছিল আমি সবটাই নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। তো এবার আমাদের বগলের মাপটা খুব প্রয়োজন। তো বগল আমার এসেছিলো সাড়ে আট ইঞ্চি। তো আমি এভাবে মেপে নিলাম যে আমার হাতার লম্বাটা সাড়ে আট ইঞ্চি আসবে কি আসবে না। তো আমার এখানে এসে গেছিলো। তারপর আমি নিচে তিন ইঞ্চি একটা দাগ দিয়ে নিলাম। এভাবে যে কোনো সাইজের জন্য তিন ইঞ্চি নিচে দাগ দিয়ে নেবেন। তারপর এভাবে সাড়ে আট যেহেতু এসেছিলো বগলের মাপ, তো হাফ ইঞ্চি একটু বাড়িয়ে নেবেন, নয় ইঞ্চিতে নিয়ে নেবেন। একদম সুন্দরভাবে হয়ে যাবে, কোনো ছোটো বড় হবে না। তারপর মুহুরি আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আপনাদের মুহুরি যা থাকবে তাকে হাফ করে নিয়ে নেবেন। এইভাবে এটা শেপ দিয়ে নিলাম যেটা কোনভাবে এসেছিলো। তারপর উপর থেকে এইভাবে হাতার শেপ থাকে, সবাই সেটা কম বেশি সবাই জানেন, ঠিক আছে। তো একটু সুন্দরভাবে দিয়ে নেবেন। এখানে কোনো তালপাটের প্রয়োজন নেই, নাইটিতে কোনো তালপাট কাটতে হয় না। তো এইভাবেই আপনারা হাতাটা কেটে নেবেন, খুব সুন্দরভাবে হয়ে যাবে। একবার বাড়িতে ট্রাই করবেন, ভালো হবে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো থাকে একটু লাইক করে দিবেন আর আমার পাশে থাকবেন। তো এইভাবে কাটিং করার পরে আপনারা যে হাতাটা কিভাবে লাগাবেন তার ভিডিও আমি পরেতে দিয়ে দেবো। আপনারা যদি দেখেন তো অবশ্যই একটা কমেন্ট করবেন। এইভাবে হাতাটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। কোনো কাপড় ছোট বড় হবে না, যে কোনো সাইজের জন্য। টাটা।